স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না শোনো মা পতে ঘটনা শোন স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে ঘোর যুদ্ধ করতে দাবি আলিস ফাতে নিল মা যুদ্ধ করতে দাবি নিল মা ফাতেমা শামির কাছে করল এমন আবেদন মা ফাতেমা শামির কাছে করল এমন আবেদন যুত থেকে ফেরার পথে আসবে যখন ঘরে একটি নতুন জামা একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে এই কথা শোনে আলী বড়ই দুঃখ পায় এই কথা শোনে হাজরত আলী বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো আস্তে আস্তে যুদ্ধে চলে যাবে এই ঘটনা যেমন ইমাম হাসান ইমাম হুসাইন দুই ছোট দুই নাম এই ঘটনা দেখার পরে ছুটে ছুটে আমার দয়ের নবীর দরবারে চলে যাবে

ছিল হাসান হোসেন আপুর কাছে নতুন কাপড় চেয়েছে আমি জান তাই আপুর মনটা খুবই খারাপ তাই আপুর মনটা খুবই

আমির মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা না শোনো মা ফতে ঘটো না শোনো মা এই কথা যখন আমার দয়ের নবী ঝরঝর করে কাঁদে আর আমার দয়ের নবী বলে হ্যাঁ আমার ফাতেমা কি কাজ করলো তারপরে একদিন হয়ে গেল দুদিন হয়ে গেল ফাতেমা মা ফাতেমা তানার বাড়িতে আমার দয়ের নবী প্রত্যেক দিন যেতে আর মা ফাতেমার ঘরে যখন আমার দয়ের নবী যাচ্ছেন একদিন হয়ে গেল দুদিন হয়ে গেল তিন দিন হয়ে গেল তখন মা ফাতেমা চিন্তায় পড়ে যায় আমার আব্বা আমার ঘরে না থেকে আমার আব্বা আমার ঘরে না এসে আমার মুখ না দেখে মা আমার দয়ের নবী থাকতে পারে না কি ব্যাপার হলো তিন দিন হয়ে গেল আমার আব্বা আমার বাড়ি আসে না মা ফাতিমা ছুটে ছুটে আমার দয়ার নবীর দরবারে পৌঁছায় কিন্তু মা ফাতিমা যখন পৌঁছালো আমার দয়ার নবী তানার অন্য দিকে ফিরে ফিরে কথা বলছেন আমার মা ফাতিমার দিকে তিনি তাকায় না কি ঘটনা কি এমন কথা হলো কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো যার মুখ না দেখে দয়ার নবী ঘুম ঘুম যার মুখ না দেখে দয়ার নবী যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফতে মা রাতে পরে রাত কেটে যায় মুখ দেখে না ফতে মা ফতে ছুটে এলো বেটির দেখে না ফিরে আছে তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে বলছে নবী ওগো বেটি বাড়ি ফিরে যাও বলছে নোবি ওগো বেটি বাড়ি ফিরে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আমার তবে করবে ক্ষমা আল্লা আমির মনে মা বোনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফতে মা ফাতেমা এই কথা শুনলেন মনটা বড় খারাপ তিনিও কাঁদতে থাকে ছুটে ছুটে তার নিজের বাড়ি পৌঁছে চিন্তা করে আমি কি এমন ভুল করলাম কি এমন এই দুনিয়াতে আমি আমার স্বামীর কাছে আমার স্বামীর মনে হয়তো কষ্ট দিয়েছি আমার দয়ার নবী আমার আব্বা জান আমার প্রতি কষ্ট পেয়েছে তিনি কাঁদতে থাকে ওই দরজাটা বন্ধ করে পিঠে হেলান দিয়ে বসে থাকে কখন আমার প্রাণের স্বামী আসবে এক সময় আওয়াজ আসে টুক টুক করে এ ফাতেমা দরজা খোলো দরজাটা খোলার পরে যখন এই হযরত আলী যখন ঘরের ভিতরে ভিতরে প্রবেশ করলেন করার পরে তার যা প্রয়োজন পা দুটকে ধুইয়ে দিয়ে পা দুটকে জড়িয়ে ধরে হাউ হাউ করে কাঁদে আ আমার স্বামী আমার তুমি আমাকে যদি না আমাকে ক্ষমা করো আমার তয়ত নবী মনে কষ্ট পেয়েছে যখন এই কথা বলে হযরত আলী বলে আরে فاطمه আমি তো এই কারণে কষ্ট পাইনি আমার কাছে তেমন কিছু ছিল না তাই তো আমি কষ্ট পেয়েছি চলো তখন তখন আমার ওই হযরত আলী মা فاطمه মা فاطمه ইমাম হাসান ইমাম হুসাইন সকলে মিলে সেই সময় দয়ার নবীর কাছে পৌঁছায় আর সেইদিন আমার দয়ার নবী উম্মতের শিক্ষা দেওয়ার জন্য সেদিন কি বলে মা ফাতিমাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে যুদ্ধ হতে মাওলানা আলী এলো যখন ঘরে মা দুটোকে ধরে ক্ষমা করে দাও আমার আর করবো না এমন ভুল আর তোমার মনে ব্যথা দিলে ব্যথা দিলে পাবে খোদার রাসুল আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায় নবী মোর দেখে শান্তি পায় এমন ভুল কখনো করো গো আর নবী বলছে এমন ভুল করো না

না যে কষ্ট দেবে আমি তাকে চিনব না যে দুঃখ দেবে আমি তাকে চিনব না কেমন শিক্ষা দিয়ে গেল শুনে রাখবো দুল ইসলাম ভুলছিল না মা ফতে ভুলছিল না ফাতে স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফাতে ঘটো না শোনো মা ফাতে ঘটো না শোনো মা ফাতে এইবার এইবার এটাই বলি